আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক বন্ধুরা, আজকে আমি এই ট্যাংরা মাছ দিয়ে করলা আলুর ঝোল রান্না। খুব সুন্দর সুন্দর বাসা বাসা ট্যাংরা, এই যে লড়ছে এখনো। বিসমিল্লাহির রহমানির রহিম।
এখন দেখি ওলা জব করে বাবাক লাগা বাইশ সিলাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। শুকনা মরিচ, বাটা মশলা, হলুদের গুঁড়া, মরিচের লবণ, গরমের সময় এই ট্যাংরার মাছ দিয়ে করলার ঝোল খেতে খুবই ভালো লাগে। আর এই সময় ট্যাংরার মাছ তো অ্যাভেলেবল পাওয়া যায়, এই সময় মাছ খুবই পাওয়া যায়।
গরমের সময় তো করলা ভালো লাগবে।
বর্ষাকাল তো ট্যাংরা মাছ, কানস মাছ, এই মাছগুলো এখন পুকুর থেকে উঠে যায়, সেই সময়ে ধরা যায়।
ট্যাংরা মাছ আমার খুব পছন্দ।
বর্ষাকাল কিন্তু এখনো শুরু হয় নাই, এটা এখন তো জ্যৈষ্ঠ মাস।
তারপরে তো এই দেওয়ার ডাক পড়ছে না, এই ডাকতি যে মাছ উঠছে, ওই যে সেদিন ওই জমি থামা গেছে, এই যে আমার ভাসটা এগারোটা কইয়ের মাছ পাচ্ছে, খালি এমনি জমির উপর বের বেড়াচ্ছে।
তরকারি লাগা দাও, দেওয়ার ডাকে মাছ ওঠে এখন।
কিন্তু এই করলার ঝোল ট্যাংরার মাছ আর কানস মাছ দিয়ে বেশি স্বাদ হয়।
এই দেওয়ার ডাক করবে কই মাছ, কানস, যত ডিমালা মাছ এবার পুকুরের মুখ দিয়ে তোকে দৌড় ধরবে।
হ্যাঁ, তারপরে যে মিন জায়গা জায়গা এখন এই যে ইয়াকের জালত মাছ পাওয়া যায়। এই সাইড কেন মিক্স না করে আলু না উলে দিলে ঝোল।
অল্প। বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম। গরম গরম ভাত তরকারি হলে স্বাদ লাগে বেশি।
লক্ষ্য করো, বিশেষ করে এই কাঁচের মাছ আর এই ট্যাংরার মাছ করলার ঝোল দিলে তুই তো একবারে খাওয়া ফেলে দেয়।
তিতো কম কি জন্য জানেন? এটা নবাব করলা, এই জন্যে এটা তিতো কম, খাতে স্বাদ বেশি, আর এই জন্যে তরকারি স্বাদ হয়েছে, খুব স্বাদ হয়।
হুম,
আর এই আলু করলা আর ট্যাংরা মাছ দিয়ে যে আজকে রাঁধতেছি, তরকারি আমার খুব পছন্দ।
তরকারিটার স্বাদ বেশি হয়।
এই গরমের সময় করলা দিয়ে ট্যাংরা মাছ দিয়ে যে রাঁধতেছি, এই তরকারি খেলে গরমের সময় গাও খুব ঠান্ডা থাকে, আরাম পাওয়া যায়, আর তরকারিও স্বাদ,
হুম, স্বাদ তো হবে, করলার সাথে যদি দেশি ট্যাংরা দিয়ে ঝোল করা হয়েছে এমনি কি।
এই জন্য এত স্বাদ, মন ভরে খায় এখন।
হুম, এটা হবে। খাও। এই ট্যাংরা মাছ আগেকার মানুষ যত বাচ্চা আলে পোয়াতি মানুষের ঘর এই ট্যাংরা মাছের ঝোল করে খাওয়ায়, রক্ত হবে।
এই ট্যাংরা মাছ আগে আমাদের বাড়ির আশেপাশে যেগুলো পুকুর আছে, এই পুকুরে এই ট্যাংরা মাছের খাড় এত বড় একটা খাড় হয়, ওই খাড়ত সর্বনিম্ন হলে এক কেজি দেড় কেজি ট্যাংরা পাওয়া যেত আগের যুগে, এখন আর ওটা পাওয়া যায় না।
হুম হুম, হ্যাঁ, এখন দেশি ট্যাংরা চাষ হয়, দেশি ট্যাংরা চাষ করে পুকুরে,
এই চাষের মাছ
বেশিও পাওয়া যায়।
এখন চাষের মাছ ছাড়া তো পাওয়া যাচ্ছে না, পুকুরে গাড়ি পুকুর সব মানুষের রিজার্ভ।
হুম।